বিএমডব্লিউ মডেল কত?
বিএমডাব্লিউ সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পাশে
পাশে একটা হান্ড্রেড হুন্ডা এলেন্টা, বারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ মডেল, পাশে allion,
পাশে allion আছে দুই লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি।
মাত্র দুই লাখ আশি হাজার। Papers update,
Papers update, Axio Fielder দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
model কত? তারপরে probox মডেল কত?
জি, probox এটা পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
টয়োটা premio মডেল কত?
টয়োটা premio এটা এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। পাশে আছে এক্স নোয়া, বারো মডেল পিক আপ, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন।
মডেল হুম
আর একটা আছে নিশান সানি, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মডেল প্রাইস কত?
হুন্ডা এইসন এটা হচ্ছে তেরো মডেল, তেরোতে registration.
Care forty two model কত?
কে ফোর্টি টু ভাই, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনাদের উত্তরা কারসেল পয়েন্টে কি কি গাড়ি আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই আমাদের কারসেল পয়েন্টে অ্যাকোয়া আছে, তারপর নিশান ব্লুবার্ড আছে, তারপর হান্ড্রেড আছে, নিশান সানি আছে। আমাদের পঞ্চাশটা প্লাস থাকবো গাড়ি ভাইয়া।
পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ টাকা বাজেটে যদি গাড়ি খুঁজেন, এই দেখেন গাড়ির বহর আছে। আমরা তাহলে ওই যে জিপটা দিয়ে শুরু করি। হ্যাঁ
আচ্ছা চলেন। এটা মডেল হচ্ছে উনিশশো তিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম
এটার দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
জি জি, এটা এলপিজি করা ভাইয়া।
সিএনজি করা, এলপিজি করা আছে না?
জি, এলপিজি করা আছে।
এই গাড়িটা এখন রেডি হয় না, রেডি হলে দেখাবো পরের ভিডিওতে, নেক্সট ভিডিও।
জি, কে ফোর্টি টু ভাইয়া, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, কেয়ার ফোর্টি টু মডেল কত? চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত?
এটা প্রায় সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা। সিএনজি করা, Papers update.
জি, সিএনজি করা, পেপার আপডেট।
এই যে এই পাশে যে ঢাকা গাড়ি, এটা
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
এটা বাইনা হয়ে গেছে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে probox মডেল কত?
জি, probox এটা পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা।
জি, পেপার আপডেট, সিএনজি করা।
এটা প্রাইস কত?
এটা প্রায় আট লাখ আশি হাজার টাকা, আট লাখ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার টাকা। তার পাশে আর একটা probox,
পাশে আরেকটা probox, নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
প্রাইস কত?
এটা প্রাইস মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
যেহেতু গাড়ি পঞ্চাশটা প্লাস, তাই আমরা মডেল, রেজিস্ট্রেশন, দাম বলবো। আরো বিস্তারিত জানার জন্য যেই গাড়িটা সম্পর্কে জানতে চান ওই গাড়িটা একটা স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে শেয়ার করলেই বিস্তারিত ছবি বলেন, আরো লং ভিডিও বলেন, বা আপনার কাগজের ছবি বলেন, সব পাঠানো যাবে।
সব পাঠানো যাবে।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার এটার মডেল কত?
এইটা মডেল চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন ভাইয়া।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, প্রাইস?
জি, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
পিছনে চলেন, হাইস দেখাই।
জি
হাইসের মডেল কত?
ভাই, এটা হাইস, টয়োটা হাইস, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি ভাই, এটা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? সিএনজি করা।
জি, এটা সিএনজি করা।
পাশে
পাশে একটা আছে নিশান, Nissan Caravan, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
Nissan Caravan model, প্রাইস কত?
এটা সাড়ে ছয় লাখ টাকা।
সিএনজি করা।
জি, এটা সিএনজি করা।
হুন্ডাই এইসন, হুম
হুন্ডা এইসন এটা হচ্ছে তেরো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড ব্র্যান্ড নিউ আসছে।
প্রাইস?
এটা বেড়া চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ডিজেল না অকটেন?
অকটেন।
অকটেন, সিএনজি করা, শুধু অকটেন।
জি না, অকটেন শুধু অকটেন। জি, pick up উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
Pick up, হুম প্রাইস?
এটা প্রাইস মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ডিজেল চালিত।
ডিজেল চালিত।
পাশে এটা কি অকটেন?
যেটা অকটেন।
এটা মডেল কত?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটা প্রাইস?
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ।
জি, সাত লক্ষ পঞ্চাশ।
আসেন আমরা একটু ওই পাশে যাই।
জি।
এটা মডেল কত?
ভাই, এটা মডেল উনিশশো তিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন উনিশশো আটানব্বই।
S S Carina.
S S Carina.
Price?
এটার প্রাইস পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সিসি কত?
ভাই, এটা সিসি হচ্ছে পনেরোশো সিসি, পনেরোশো C C, all option auto, L P G করা, এলপিজি করা।
পনেরোশো C C, all option auto, C N G করা, এলপিজি করা। পাশে
পাশে একটা আছে নিশান সানি, এটা উনিশশো একানব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন।
এটা কি গাড়ি? হুম, মডেল? প্রাইস?
এটা প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা।
এই পাশে
এরপরে একটা রানেক্স, দুই হাজার একের মডেল, চার রেজিস্ট্রেশন, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
মডেল কত? হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ হাজার, সিএনজি করা।
দশ লাখ পঞ্চাশ। এটা হ্যাঁ সিএনজি করা।
এই গাড়িটা এখনো রেডি হয় না, রেডি হচ্ছে ইনশাল্লাহ, রেডি হলে দেখাবো।
জি ইনশাল্লাহ।
এ পাশে আছে হান্ড্রেড ওয়াগন,
হান্ড্রেড অর্গান, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত? সিসি
সিসি তেরোশো সিসি ভাইয়া। এই একটা আছে টয়োটা বোমা করোনা, উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বইতে রেজিস্ট্রেশন, মাত্র ছয় লাখ টাকা।
এটা? হুম হুম মাত্র ছয় লাখ, full body kit, paper update, C N G করা।
ছয় full body kit, paper update, C N G করা।
পাশে হ্যাঁ
টয়োটা কর্সা, উনিশশো চৌরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই লাখ আশি হাজার, paper update, C N G করা, রানিং গাড়ি, এসি ওকে, দুই লাখ আশি।
মাত্র দুই লাখ আশি, paper update, সিএনজি করা, রানিং গাড়ি, এ সব কিছু ওকে, দুই লাখ আশি।
এটা কি গাড়ি?
এটা টয়োটা কর্সা, এটা উনিশশো তিরানব্বই মডেল,
মডেল? হুম
এটার দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার, সব আপডেট।
জি, পাঁচ লাখ পঞ্চাশ, সব আপডেট।
পাশে
পাশে হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র সাড়ে চার লাখ টাকা।
মডেল কত? হ্যাঁ, প্রাইস? এই পাশে
এবার স্টারলেট, টয়োটা স্টারলেট, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পাঁচ লাখ আশি হাজার টাকা।
হুম হুম প্রাইস? Succeed, probox Succeed, model কত?
হ্যাঁ, probox, এটা দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, প্রাইস সাড়ে সাত লাখ টাকা।
হ্যাঁ, প্রাইস? Mitsubishi Lancer,
Mitsubishi Lancer, দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, প্রাইস আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস? Projection light, C N G করা, শুধু অকটেন চালিত।
Projection light, এটা তেলের গাড়ি, সিএনজি করা।
এই পাশে হ্যাঁ,
এবার হচ্ছে ফিল্টার, টয়োটা ফিল্টার, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র সাড়ে বারো লাখ টাকা।
প্রাইস সাড়ে বারো লাখ টাকা, সিএনজি করা।
জি, সিএনজি করা।
আচ্ছা, আমরা একটু ভিতরে চলে যাই ইনশাল্লাহ, কি বলেন?
জি
এটা কি এসআই নোহা?
জি, এসআই নোয়া, এটা এগারো মডেল, ষোলোতে registration, projection light, push start,
মডেল কত? Projection light, push start, interior কি অবস্থা?
ইন্টেরিয়র ফ্রেশ আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সিএনজি করা না শুধু অকটেন?
এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি করা।
এলপিজি করা। এ পাশে আসেন, Corolla Axio
Corolla Axio hybrid, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, সতেরো লাখ আশি হাজার টাকা, সতেরো লাখ আশি হাজার টাকা Asking price.
hybrid, এটা প্রাইস কত? সতেরো লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস। আমরা একটু এই পাশে চলে যাই। টয়োটা premio মডেল কত?
Toyota premio, এটা এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
জি, তেরোতে রেজিস্ট্রেশন।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি, ইন্টেরিয়র।
এটা প্রাইস কত?
এটা প্রাইস বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ।
জি, পাশে আছে একটা ফিল axio ফিল্টার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
পাশে axio ফিল্টার, মডেল কত? প্রাইস কত? প্রজেকশন লাইট
পঁচিশশো লাইন। এটা প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি হাজার টাকা Asking price.
পনেরো লক্ষ আশি হাজার টাকা asking price. T I Carina model কত?
T I Carina, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটার প্রাইস মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত? সিএনজি করা, পেপারস আপডেট, বডি কিট আছে, সিসি কত?
সিএনজি করা, পেপার আপডেট, বডি কিট আছে, সিসি পনেরোশো।
পিছনে premio পাল কালার, মডেল কত?
premio, জি, পাল কালার, মুক্ত পাল। জি, এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
বেজ ইন্টেরিয়র, এটা প্রাইস কত?
এটা প্রায় মাত্র বাইশ লাখ টাকা।
শুধু অকটেন।
জি, অকটেন।
পাশে allion, মডেল কত?
পাশে allion আছে, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা কি শুধু অকটেন?
দশের রেজিস্ট্রেশন, শুধু অকটেন, এলপিজি করা এটা ভাই।
এলপিজি করা, পেপার সম্পূর্ণ আপডেট, পুশ স্টার্ট, প্রাইস কত?
জি, এলপিজি করা, পেপার সম্পূর্ণ আপডেট, পুশি স্টার্ট। এটা প্রায় আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা উত্তরা বিএটি ঠিক উল্টো পাশে, উত্তরা কার sell point.
X Corolla old shape, G Corolla, model কত?
জি, এটা জি করোলা ওল্ড শেপ, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ভিতর বিস্কিট কালার, ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে কি অবস্থা? ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি,
এই যে দেখেন অরিজিনাল জি করোলা।
অরিজিনাল জি করোলা, এর প্রাইস মাত্র এগারো লাখ টাকা, মাত্র এগারো লক্ষ।
প্রাইস কত? মাত্র এগারো লক্ষ। পাশে axio,
পাশে axio আছে, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন,
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়রও ফ্রেশ। এটা প্রাইস কত?
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সিএনজি করা আছে।
সিএনজি করা। তার পাশে
পাশে কেয়া অপটিমা,
এটা মডেল কত?
এটা এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন।
জি, এগারোতে রেজিস্ট্রেশন।
এটা কি গাড়ি?
এটা কেয়া অপটিমা, এটা প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস? সানরুফ আছে।
সানরুফ মন্ডপ দুটোটা আছে।
বিএমডাব্লিউ মডেল কত?
বিএমডাব্লিউ, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস পঁয়তাল্লিশ লাখ টাকা।
এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ লক্ষ, সব আপডেট।
জি, পঁয়তাল্লিশ লক্ষ, সব আপডেট।
তার পাশে
পাশে আছে এক্স নোয়া, বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ আপডেট, এলপিজি করা।
মডেল, হ্যাঁ বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট, শুধু অকটেন, এলপিজি।
জি, এলপিজি।
প্রাইস?
এটা প্রাইস বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই পাশে হ্যাঁ মডেল,
নিশান সেপারো, দুই হাজার দুই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ আছে, বেস কালার।
ভিতরে ইন্টেরিয়র বেস, শুধু অকটেন।
জি জি, শুধু অকটেন,
এটা প্রাইস?
মাত্র নয় লাখ টাকা।
এই পাশে Nissan Sunny model
নিশান নিশান সানি, ছয়ের model, ছয় রেজিস্ট্রেশন, তেরোশো CC, zero mileage, তেলের গাড়ি।
brand new, zero mileage, beige interior,
জি, বেজ ইন্টেরিয়র,
এক দেখায় পছন্দ,
এক দেখায় পছন্দ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, বাজেট যাই হোক পঞ্চাশটা প্লাস গাড়ি এই শোরুমে।
জি জি, পঞ্চাশটা প্লাস পাবেন গাড়ি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আট লাখ টাকা। এই হুন্ডা এলেন্ট্রা, বারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ মডেল, এটা প্রাইস
মাত্র উনিশ লাখ টাকা প্রায়।
মাত্র উনিশ লক্ষ।
জি,
ভিতরে বেস, শুধু অকটেন।
জি, শুধু octane.
Honda Vezel model,
Honda Vezel hybrid, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ব্যাটারি একশো একশো।
জি, একশো একশো ব্যাটারি।
প্রাইস?
প্রাইস মাত্র তেরো লাখ টাকা।
এই পাশে মডেল
আর একটা আছে নিশান সানি, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ paper update,
সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ paper update, interior all option auto.
All option auto.
Price কত?
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ।
সাত লক্ষ পঞ্চাশ। Nissan Sunny all option auto,
Nissan Sunny all option auto, এটা ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটা তেরোশো C C,
C C কত? Beige interior, price কত?
beige interior, প্রাইস সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
টয়োটা রাম মডেল কত?
টয়োটা রাম, টয়োটা রাম দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে registration, all option auto.
All option auto, ভিতরে বেজ ইন্টেরিয়র, শুধু অকটেন নাকি?
জি, বেজ ইন্টেরিয়র, শুধু অকটেন, শুধু octane, Only octane.
শুধু অকটেন, only octane. Price কত?
এর প্রাইস বারো লাখ টাকা।
পাশে
পাশে একটা hundred, all option auto,
all option auto, low profile tyre, alloy ring. ভাই এই গাড়ি আসলে ক্যামেরায় বোঝানোর মতন গাড়ি না, এত ফ্রেশ এক গাড়ি। হ্যাঁ, সরাসরি এসে দেখবেন স্পোর্টস সিট, ভাই অস্থির অস্থির। আবার এই দেখেন push start, push start, remote start.
push start, তারপর remote start.
ও আচ্ছা, এই গাড়ির রিমোট আপনার পকেটে থাকবে, বাইরে থেকে স্টার্ট করবেন, বাইরে থেকে স্টার্ট বন্ধ করবেন।
জি জি, বাইরে থেকে বন্ধ করতে পারবেন।
প্রজেকশন লাইট, সানরুফ আছে, মাথা নষ্ট।
পজিশন লাইট, সানরুফ আছে।
মডেল কত?
ভাই ওটা উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো আটানব্বইতে রেজিস্ট্রেশন, মাত্র আট লাখ টাকা।
প্রাইস কত? সিসি কত?
পনেরোশো পনেরোশো, Papers update, full update, যে কোনো সময় নাম ট্রান্সফার।
পনেরোশো। পেপারস আছে, full update, যে কোনো সময় নেম ট্রান্সফার। আচ্ছা, এই পাশে মিৎসুবিশি ল্যান্সার, মডেল কত?
মিৎসুবিশি ল্যান্সার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
প্রাইস কত?
প্রাইস মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সিএনজি করা, papers update, all option auto.
জি, সিএনজি করা, papers update, all option auto পাবে।
এই পাশে
এবার আছে এক টয়োটা একোয়া, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এর প্রাইস মাত্র সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
টয়োটা একুয়া, হ্যাঁ, প্রাইস কত? মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। সামনে একুয়া, মডেল কত?
আর একটা আছে একোয়া ভাইয়া, দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার তেরো মডেল।
জি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
এটা নাকি সাড়ে দশ লাখ দিবেন তো ভাই?
জি, সাড়ে দশ লাখ এটা। জি ভাই,
আস্কিং নাকি?
জি ভাই, এটা আজকের প্রাইস
ব্যাটারি ব্রেক বুস্টার
একদম ফ্রেশ, ভালো আছে, একশো পার্সেন্ট ভালো।
একশো পার্সেন্ট ভালো আছে। পাশে
পাশে একটা একটা axio,
এটা তো তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
এটা হলো দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত।
ব্যাকডালাটা টান দেন, বনারটা খুলে ব্যাকডালা খুলে দেখাই দিই। একশো পার্সেন্ট তেলে চালিত, কখনো এলপিজি বলেন সিএনজি বলেন টাচ পর্যন্ত এই গাড়িতে লাগে নাই। শুধু এলপিজি আর সিএনজি যেই যেই পাম্পে বেচে ওই পাম্পে পর্যন্ত এই গাড়ি যায় নাই, কারণ প্রয়োজন পড়ে নাই। এই দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত, যে কোনো জায়গায় যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি চেক করে নেবেন। এবং এই সাইডের বিস্কিট গুলা দেখেন একশো পার্সেন্ট একদম পারফেক্ট রয়েছে ইনশাল্লাহ। সবগুলো glass original, headlight, backlight, side light সব অরিজিনাল। এই যে দেখেন বনাট, আমি একটা কথা আপনাকে বলি, এই দেখেন এই আঙ্গুলটা দিয়ে এই যে ব্যাকডালা লাগাবো, দেখছেন এই যে এই যে হ্যাঁ এই আঙ্গুল দিয়ে আবার উঠবে। আসেন আমরা একটু ইঞ্জিন রুমে যাই। Original C V T gear, original engine. এই দেখেন আমি একটু দেখাই ইঞ্জিন রুমটা, এগুলো কিন্তু অরিজিনাল রং। এই যে এই যে সাইডগুলো দেখেন, এগুলো মাইর খেলে কোনো মিস্ত্রি হয় না যে এগুলো এই অরিজিনাল ভাবে তৈরি করবে। এগুলো জাপান থেকে, জাপানি রিপিট এখনো আছে।
জাপানি রিপিট এখন গাড়ির সাথে ভাইয়া, মার গেলে বাংলাদেশি মিস্ত্রি হয় না যেরকম বানাবে।
সামনে হেডলাইটগুলো অরিজিনাল, সব অরিজিনাল।
জি
এই গাড়িটার প্রাইস বলেন।
এই প্রাইস, এই গাড়িটার প্রাইস মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা
পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
Asking price.
ভাই টায়ারগুলো দেখেন নতুন নতুন অ্যালোরিং, ঠিক আছে। এই গাড়িটা এক দেখায় পছন্দ হবে, দু হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সম্পূর্ণ পেপারস আপডেট, ওর সব কিছু অরিজিনাল মাশাল্লাহ। এবং শুধু এইটাই না, পঞ্চাশটা প্লাস গাড়ি আমি বলছি আপনাদেরকে, সবগুলো গাড়ি যদি আমি একটা একটা করে ভালো করে দেখাইতাম তাহলে পাঁচ ঘন্টায় ভিডিও শেষ হতো না, পাঁচ ঘন্টায়ও। এদিকে তিন লাখ থেকে পাঁচ লাখ আট লাখ যে কোনো বাজেটের গাড়ি এই পাশে আছে। আবার এই পাশে যাই আমরা, হাইয়েস্ট বলেন, probox বলেন, আপনার কভার ভ্যান বলেন, পিক আপ বলেন, সব পাবেন এখানে ইনশাল্লাহ। উত্তরা কারসেল পয়েন্ট ওয়ান, পাশেই আবার কারসেল পয়েন্ট টু, ইনশাল্লাহ দুইটা শোরুম একই ছাদের নিচে।
টু।
চলে আসবেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপর পাশে উত্তরা কারসেল পয়েন্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।